নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম বহু দিন বাদে তোমাদের সামনে। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আসলে কি বলো তো, এতদিন না অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম বলে তোমাদের সাথে অনেক ভিডিও আপলোড করতে বাকি থেকে গেছে। তো সব ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করব। তো চলো তোমরা একটুখানি দেখে নাও।
জানি না। তো চলো পিকনিকে তো চলে এলাম, এসে ফার্স্টে পেয়ে গেলাম টিফিন, ডিম সেদ্ধ আর হচ্ছে তার সাথে কেক। তো আগে এটা খাওয়া দাওয়া করে নিই, তারপর পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা পিকনিকে চলে এসেছি। আর আমি আর বাবাই কিন্তু পিকনিকটা অ্যাটেন্ড করেছিলাম, আর বাবান গেছিলো বাবানের টিচারের সাথে পিকনিক করতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়ে বাবানকে ওর টিচারের ওখানে পৌঁছে দিয়ে আমি আর বাবাই বেরিয়ে গেছিলাম পিকনিকের উদ্দেশ্যে। তোমরা তো দেখতেই পেলে পিকনিকে গিয়েই আগে প্রথমে আমি টিফিন পেয়ে গেছি। সেটা ছিল ডিম ডিম সেদ্ধ আর তার সাথে হচ্ছে রসগোল্লাও ছিল, কিন্তু সকালবেলা তো রসগোল্লাটা খেলাম না, ডিম সেদ্ধ আর কেক নিলাম। তো ওটা খেয়ে নিয়ে আগে দেখলাম যে পিকনিকে কে কে চলে এসেছে, তো তাদের সাথেও পরিচয় করিয়ে দেবো, তবে পরে। তোমরা অনেকেই চিনবে, কারণ এই যে সম্পূর্ণা, এটা সম্পূর্ণার সাথে কদিন আগেই পিকনিক করেছিলাম, কিন্তু সেই ভিডিওটাও আমি আপলোড করতে পারিনি। মানে ভিডিওগুলো না প্রায় তিন চারটে ভিডিও জমে গেছে, মানে আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে গেছিলাম। কদিনের জন্য একটু বাইরে ঘুরতে চলে গেছিলাম, তো সেখান থেকে এসে সেই ঘোরার ভিডিও, পিকনিকের ভিডিও সব রয়ে গেছে। তোমরা অনেক দেরি করেই দেখতে পাবে আর আমাকে বলবে যে এত দেরি কেন। তো আমি তোমাদেরকে বলেই দিচ্ছি, খুব আস্তে আস্তে কিন্তু আমি আপলোড করব। যাই হোক, তো টিফিন টিফিন খাওয়া দাওয়া করে নিয়ে আমরা চলে গেছিলাম ঘুরতে। চার সাইডে ছিল সর্ষের ক্ষেত, আর পাশেই একটা জায়গাতে ছিল পুরো মানে গাছে ভর্তি, মানে যাকে বলে আর কি জঙ্গল। আমরা টোটালটা ঘুরলাম, প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, মজা করেছি। তারপর এসে আমরা দুপুরে লাঞ্চ কমপ্লিট করেছি। লাঞ্চ কমপ্লিট করে আমাদের জন্য খেলা ছিল হাঁড়ি ভাঙা আর চেয়ার খেলা। আর ছেলেদের জন্য ছিল ওই বেলুন নিয়ে কে আগে গিয়ে দৌড়ে ফার্স্ট হবে। তো এই পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে থাকি। তো সবাই ভালো আর সুস্থ থেকো আর আমার ভিডিও দেখতে থাকো। সবাই একটুখানি কমেন্ট করো না গো, কমেন্ট করলে আমারও খুব ভালো লাগে। খারাপ করো আর ভালো করো, তবে আমি চাই সবাই তোমরা কমেন্ট করো।
দেখো আমরা তো এখানে আসলাম, এসে অনেক ছবি টবি তুললাম, তুলে নিয়ে এখন আমরা যাচ্ছি চিকেন কষা খেতে। তো আগে চিকেন কষা টেস্ট করি, তারপর তোমাদেরকে বলছি কেমন কি রান্না করেছে আর কে কি রান্না করলো। তো চলো আমরা আরও ঘুরবো, আরও জায়গাতে যাব, পুরোটাই তোমাদের সাথে থাকবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আস্তে আস্তে আমরা আগাই। আর এই যে দেখো পুচকি যাচ্ছে আমাদের সাথে। তো চলো আগে আমরা যাই, তারপর। আর আজকে তো এখানে চার সাইড পিকনিকে পিকনিক ভরে গেছে। দেখো প্রচুর পিকনিক হচ্ছে আজকে চার সাইডে। তো এই দেখো চিকেন পেয়ে গেছি।
আমি ওই জন্য পাতলা করে রাখলাম দুপুরবেলা তো। হ্যাঁ, তুমি মোটা নিয়ে আসবে না, ওই জন্য।
তো চলো এবারে আসা যাক খাওয়া দাওয়ার দিকে। খাওয়া দাওয়ার মধ্যে আমাদের ছিল দুপুরে লাঞ্চে স্যালাড ছিল, তারপর ছিল বাসমতি চালের ভাত, খাসির মাংস, পনির সবজি, আলুর চিপস, চাটনি, আর তার সাথে ছিল শেষ পাতে একটা করে হাজমোলা, আর মনে হয় কিছু ছাড়া পড়ছে, আমার এক্সাক্ট খেয়াল হচ্ছে না। ও, তার সাথে ছিল কিন্তু মুসুর ডাল। তো যাই হোক, এই দিয়ে আমরা দারুণ করে খাওয়া দাওয়া করেছি। আর রান্নাবাড়ি কিন্তু খুব সুন্দর হয়েছিল, পুরো পেট ভরে খেয়ে নিয়েছি। যাই হোক, তো দেখো আমাদের খাওয়া দাওয়া দেখে তোমরাও আনন্দ করো।
হয়ে গেছে।
তো দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে শুরু হয়ে গিয়েছিল চেয়ার খেলা। এবার এই চেয়ার খেলাটা শেষ করে হবে হলো হাঁড়ি ভাঙা, আর তারপরে হবে ছেলেদের বেলুন দৌড়। তো দেখো তোমরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে দেখতে।
সবাই তালিয়া না, ছবি তোলো।
হ্যাঁ তুলেছি।
হ্যাঁ,
বাবা এই তো আমার কাছে। হ্যাঁ তুলে নিয়েছি, তুলে নিয়েছি, আমি দিয়ে দেবো।
এবার দ্বিতীয় অনিমেষ,
এই তো দাদা দিয়ে দিক না।
অনিমেষ তৃতীয় রানা। আচ্ছা আচ্ছা গেল দাও।
এই দাদা
কুণাল সাহা প্রাইজ দিচ্ছে অনিমেষ দত্তকে, ছবি তোলো।
দেখি, দাদা দাদা একটু সরো, দাদা একটু সরো।
দ্বিতীয় অনিমেষ দত্ত, এবার তৃতীয় রানা উপাধ্যায়, সুবিধা তৃতীয় রানা উপাধ্যায়।
বাবা রে, একটু আমার কাছে আয়, ছবি তুলে নি।
আচ্ছা বিশ্বজিৎ দিচ্ছে না।
বলো বাবু। আস্তে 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 আস্তে। ওরে বাবা।